সম্পর্কে জানে তারা সায়েন্স সম্পর্কে জানা আপনি যায় না এই ইসলামের মধ্যে কি কোরআন শরীফ ইকোনমি আছে হ্যাঁ কোরআন অবশ্যই ইকোনমি আছে কোরআন শরীফের কোন জায়গায় আছে ইকোনমি এই যে আপনি যেভাবে এখন সুনির্দিষ্ট বলতেছেন কোরআনার কোথায় আছে আপনি

আমি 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 একটু বলি ভাই আমি একটু বলি আমাদের আলোচনা একটু সাইড ট্র্যাক হয়ে মূল বিষয়টা হলো যে দিন ইসলামের মধ্যে কোরআনের মধ্যে সুন্নাহর মধ্যে অবশ্যই সমগ্র মানব জীবনের দুনিয়া এবং আখেরাতে সব বিষয় বলে আছে বাট এগুলো সবকিছু সব সময় একদম ডিটেইলড ভেঙে ভেঙে তত্ত্ব বা কাঠামো হিসেবে নাই অন্য সময় এটা মূল নীতি হিসেবে আছে এখন যে জায়গাটা আসলে আমাদের বাস্তবতা হলো যে ইসলামপন্থীদের একটা দুর্বলতা আছে সেটা হলো যে এই যে মূলনীতিটা সেটা যে আমরা এখন কিভাবে প্রয়োগ করব। এটা প্রথমত নিজেরা বের করা দ্বিতীয়ত সমাজের সামনে তুলে ধরা যাতে সমাজ বুঝতে পারে যে কিভাবে ইসলাম এখন তাদেরকে চালাবে মানে আজকে যদি ইসলাম আসে তাহলে সেটা কিভাবে চলবে এটা তুলে ধরার ক্ষেত্রে এখানে আমাদের আছে এই বিষয়টা আবারও এটা শুধুমাত্র আমি আবার আমাদের মাথার তাজ এটা শুধুমাত্র তাদের না এটা সামগ্রিকভাবে সবার আর কি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার ভিতরে আপনি কোরআন আপনি একদম ই করবেন মুখস্থ করে ফেলবেন ওই কোরআনের আমি আমি গ্যারান্টি দিলাম বুঝে আসবে সেটা হলো তালেবান কিন্তু আপনি যেটা বলতেছেন যে ক্ষমতায় আছে আফগানিস্তানে আলহামদুলিল্লাহ তারা কিন্তু দেশ পরিচালনা করতেছে আপনি আপনি ওরা কি কি বানাইতেছে আপনি জানেন যে সমস্ত লোকেরা ছিল তারা কি তবা করে সরকারের অধীনে নাই তারা কি কাজ করতেছে না মুসলমান মানে আপনি এখন আওয়ামী লীগের যারা শিক্ষিত আছে বিএনপির যারা শিক্ষিত আছে ওদেরকে নিয়ে তারপরে আপনার নেতৃত্বে যাবে কেন বিশাল বিতর্ক হয়ে যাবে তো হুজুররা যদি মূল দায়িত্বে থাকে তখন হুজুরদের কেমন সমস্যা কি আপনি কিছুই পারেন না আপনার খালি মিলাদ পড়াইতে পারেন আপনার নেতৃত্বে আমি যাবো কেন

আলেমদেরকে মানবেন না বাংলাদেশে এমন অসংখ্য আলেম দেখাইতে পারবো আপনি যে কোন বিষয়ে যদি জিজ্ঞেস করেন অন্য সাধারণের চাইতে কম জানে না আপনি তারপরেই দেখBatchNorm নাম বলেন আমি ইলিয়াস ভাই আমি অনেককের নাম বলতে পারবো আপনি যদি নাম বলেন একজনের নাম কার নাম বলতে হবে বলেন কি বিষয়ে বলেন নাম বলুন আপনি কোন ইকোনমিক্স এর বিষয়ে মামুন লশায়ে বুঝুর জানে অবশ্যই জানে সাইদুল্লাহি সাল্লাম মামুন লশায়ে জানে হ্যাঁ হ্যাঁ জানি হ্যাঁ আমি জানি না আমি জানি না কোরআনে যেই জ্ঞান আপনার দরকার কোরআন আপনাকে আপনি বলেন না কোরআন আছে আপনি কিন্তু আমি কোয়েশ্চেনের কোথায় আছে আপনি কিন্তু উত্তর দিতে পারেন নাই আপনাদের মামুনুল লোক সাহেব যখন বক্তব্য দেন ওনার আশপাশের লোকজন স্টেজ থেকে পড়ে যাওয়ার অবস্থা হয়ে যায় যে ধমক দেন জেলখানায় ছিলেন জেলখানায় কেন গিয়েছিলেন সেটা আমরা জানি আপনি সারা দেশে মোদি বিরোধী আন্দোলনের লোকজনকে আপনি রাস্তায় নামাই দিলেন এরপরে আপনি গার্লফ্রেন্ড নাকি বউ নিয়ে আপনি ইয়েতে গেলেন রিসোর্টে গেলেন তো আপনার এত যৌন উত্তেজনা উঠে গেল আপনি তখন এমন পরিস্থিতিতে আপনি মানে ইয়েতে গিয়েছিলেন স্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন একান্তে সময় কাটাতে গিয়েছিলেন তো এই যে উনি ওই সময় গিয়ে তারপরে ধরা টরা খেলেন তারপরে জেলখানায় যাওয়ার পরে যে মানুষগুলো কেন বললাম জানি কথাগুলো কেন বলছে কারণ ওই জেলখানার মানুষগুলোর পরিবারের সাথে নানান ভাবে আমি কিন্তু সম্পৃক্ত যারা ওনাকে নিজের আপনি আপনি নিজে জেলে ছিলেন আপনি জানেন সেখানে পানির স্বল্পতা গোসল করার রুজু করার জন্য পানি পাওয়া যায় না অনেকের গোসলের পানি দুই তিনজনের পানি ওনাকে দিয়ে দিয়েছেন বাড়ি থেকে একটু খাবার গিয়েছে সেই খাবার হুজুরকে দিয়েছেন এই মামুন উল্লাহ বের হয়ে কারোর কথা মনে রাখে নাই যদি মনে রাখতো আপনাদের আলেমরা যদি আপনারা যারা জেল থেকে বের হয়ে এখন বাইরে আছেন হেলিকপ্টারে চড়ে চড়ে বিভিন্ন জায়গায় মানুষকে বুঝাইতে যান আপনারা যদি মনে রাখতেন আজকে এই লোকগুলোর জেলখানায় থাকতে হইতো না আমরা যদি বলেন নাইনটি এই দেশের আলেমরা তাদের অতীত ভুলে গিয়েছে এখন সবাই আছে কে কোন দলের সাথে মিশবে কোন দল থেকে কয়টা আসন নিবে এটা নিয়ে নানান ধরনের ব্যস্ততার ভিতরে আছে এই পরিস্থিতি যদি চলতে থাকে আম ছালা আবারও সবাই হারাবেন এই দেশে জুমার খুদ্া দিতে পারেন নাই একটু মনে রেখেন তো আপনি আমাকে সংযত হতে বলেছেন আমি যথেষ্ট সংযত হয়েই ছিলাম আমি আপনি আপনি যেটা বলেছেন ওইটাই ঠিক আছে আলেম সমাজের দায়িত্বটা কি আপনাদের কারণে সেই মানুষগুলো এখনো পর্যন্ত জলে মানে জেলখানায় আছে বিশ্বাস করেন যদি ভুলে যেতে পারতাম এগুলো নিয়ে যদি খারাপ না লাগতো আপনারা কেউ যদি এই মানে ই না করতেন তাইলে এই এগুলিতে যাইতাম না কারণ খারাপ লাগে আমার খারাপ লাগে এখন কি করবো অনেক মানুষ এই যে আপনারা তিনজন দাড়ি টুপিওয়ালা মানুষ আছেন না আমি যেখানে বসে আছি এখানে বসে আপনাদেরকে নিয়ে কথা বলতে অনেকে না করেন ভাই আলেমদেরকে আপনি আপনার ইউটিউব চ্যানেল আয় না খায়া ফেলবে আরে ভাই আমি দুনিয়া এক সেকেন্ড বাঁচতে পারবো না আল্লাহ না চাইলে কত বিপদ আল্লাহ আল্লাহ কত বিপদ দিয়েছেন আল্লাহ সেটা কাটিয়ে দিয়েছেন এগুলি নিয়ে কেয়ারও করি না কিন্তু কথা হইলো যে আপনি আলেম আপনার আলে আরেকজন আলেম সহকর্মীকে আপনি সহযোদ্ধাকে আপনি জেলখানায় রেখে আসলেন আপনি ইচ্ছা করেন ওই মানুষটা জেল থেকে বের হোক যদি সত্যি হয় আমি যে কোনো জঙ্গি বাদের বিরুদ্ধে কেউ যদি আসলে জঙ্গি হয়ে থাকে তারা বিচার করেন এই যে নুর ইসলাম ভাই কথাগুলো বললো ভাই নতি হারিয়ে গিয়েছে সেজন্য জন্য সে জেলে এই যে ফেনীর ঘটনা এখন জানে যে ফেনির ঘটনাটা এখন কোটে উঠলেই সেটা ই হয়ে যাবে প্রতিটা ঘটনায় ম্যানুয়ালি বলা লাগে ওনাকে বলা লাগে ওনাকে বল কেন ভাই আপনি সেই মানুষগুলি রক্তের উপর দাঁড়িয়ে তারপরে আজকে আপনি এই চেয়ারে বসেছেন জীবনে কোনোদিন আপনি আপনি আইন উপদেষ্টা হইতে হইতে পারতেন পারতেন জীবনে জাজ যেই আছেন ভুলে গেলেন তো এই জন্য খারাপ লাগে ভাই কিছু এই যে আমি যখন মানে আসিফ নজরুলকে নিয়ে যখন কথা বলি এমনিতেই তো আসিফ নজরুলের বিরুদ্ধে যায়নি ভাই পাঁচ তারিখের পর থেকে বারবার তাকে বলা হয়েছে যে স্যার আপনি এই লোকগুলি ছেড়ে দেন আর যেই কন্ডিশনে বলেন যে ভাই বললেন যে কোনো কন্ডিশনে পাসপোর্ট রাখবেন দেশে যাইতে পারবে না এই জেলা থেকে ওই জেলায় যাইতে পারবে না এই হাসপাতালে ভর্তি হইতে পারবে না যে যে কন্ডিশন আপনার ইচ্ছা হয় এই কন্ডিশন দিয়ে আপনি জামিন দেন তার কোনো সমস্যা নেই মুসলেখা লাগবে কারোর আপনি আটক রেখে করবেন সমস্যা নেই করেন যে কোনো পদ্ধতিতে জামিন দেন মামলায় ওঠায় না জামিন তো বহু দূরের কথা এইভাবে চলছে এই দেশ তো আমি ইয়ের কাছে রফিকুল ইসলাম ভাই আপনার কাছে আপনি আলেমদের রিপ্রেজেন্ট করবেন আজকের এই অনুষ্ঠানে আপনাদের আসলে মানে মানে ঘুম হয় কিনা এটা একটু জানতে চাই ইউনুস আপনার সরকারকে আমি একটা জিনিস বলতে চাই আমরা আপনাদের আপনাদের প্রতি অনেক ভালোবাসা দেখিয়েছি ফর নাথিং আমাদের এমন কিছুই চাইও নাই যদিও এমন কিছুই দেন নাই বা এমন কোনো বক্তব্য আমাদের শুনেন নাই আমরা যেই মানে মূল যে সমস্যাটা এই রাষ্ট্রের সেটা হচ্ছে আপনারা যে যত কথাই বলেন যে এই যে যে শেখ অবস্থা আজকে দেখেন এই অবস্থার তারা যদি নাকি মনে করে যে সেই শেখ হাসিনা চুরি করেছিল তার লোকজন চুরি করেছিল এই জন্যই বোধ হয় মানে তারা একমাত্র এই কি বলে শেখ হাসিনাকে এইভাবে পালাতে হলো আমি মনে করি না একদমই না এই গত পনেরো বছর শেখ হাসিনা জাস্ট প্রতিটা জায়গায় একদম সরাসরি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং আল্লাহর বিরুদ্ধেই তারা যুদ্ধ করেছে সব জায়গায় দেখেন সেই বিডিআর হত্যা হত্যাকাণ্ডের ঘটনার পরে কি করলো তারা মেজর জিয়া সহ কয়েকজন দেশপ্রেমিক কমান্ডার কমান্ডো অফিসার থেকে শুরু করে দেশপ্রেমিক বিডিআর সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা তাদেরকে তারা জঙ্গি সাজালো নানান ওই তাপসের উপরে গ্রেনেড হামলা সব জায়গাতেই মানে জঙ্গি সব জায়গায় জঙ্গি এরপরে কি করলো যে এরা হচ্ছে অমুক হুজুরের সাথে দেখা গিয়েছে এই যে এই জায়গা তো এই যে আদনান ভাইয়ের যে ঘটনা আদনান ভাই আবরার ভাই এই ওনাদের সবার ইয়ে হচ্ছে এই এক ব্যক্তি পাকিস্তানে গিয়েছিল তার সাথে ওনার ছবি আছে এক মিটিং এ তারা একটা ছবি ছিল এই ছবি দেখিয়ে উনিও তাহলে জঙ্গি আর তাহলে তো এই মানে শেখ হাসিনা যে সেমিনারের ছবি ভাই মিটিং পাবলিক সেমিনারের ছবি পাবলিক সেমিনার সেটাই মানে পাবলিক সেমিনারের একটা মিটিং বা কিছু একটা ছবি কারণ সেটার কারণে যদি হয় তাহলে শেখ হাসিনার সাথে যারা রাজনীতি করেছে শেখ হাসিনা যেই ব্যক্তিকে সেনা প্রধান বসিয়ে গেল শেখ হাসিনা যেই ব্যক্তিকে আহ রাষ্ট্রপতি বসিয়ে গিয়েছে আদালতের এই যে নুরুল ইসলাম ভাই খুব সুন্দর করে বলেছেন যে আসিফ নজরুলকে একটু তেল টেল দিয়েই বলেছেন আসিফ নজরুল যা স্যার যাতে ওনার উপর আবার না খেপেন তো আমি তো তেল দিয়ে বলতে পারবো না কিন্তু আসিফ নজরুল স্যারের মূল যে পিএস আমরা নাম ধরে বলেছি সেই শামসুদ্দিন মাসুম সে ছিল হচ্ছে সাবেক প্রধান বিচারপতি এ বি এম খাইরুল হকের পিএস সেই ব্যক্তিকে আসিফ নজরুল এখনো পর্যন্ত রেখেছে আসিফ নজরুলের একটা বউ আছে চার পাঁচটা গার্লফ্রেন্ড আছে প্রচুর টাকা আছে অনেক কিছু আছে শুধু সম্মান নাই আসিফ নজরুল তুমি রাস্তাঘাটে গেলে কয়দিন পরে জুতা দিয়া থাপ রাখবে তোমার যখন যেটা বলি ওটা ছয় মাস পরে হইলেও ফলে যে আজকে এনসিপির যে অবস্থা দেখতেছেন না বলেছিলাম তাদেরকে তাদের সাথে যখন ইন্টারনাল কথাবার্তা হইতাম বললাম ভাই আপনার রাজনীতি করার দরকার কি আপনি পাঁচই আগস্ট যে আপনার এত বড় আপনি সারা দেশের মানুষ আপনার পিছনে আসলো আপনার কি কোনো রাজনৈতিক দল ছিল নাকি দরকার নাই তো যেটা করা দরকার সেটা করেন মানুষ এমনিতেই নির্বাচনের আগে বলতেন আমরা ভোটে দাঁড়াবো এমনি ভোট দিত আপনারে সেটা না করে তারা দেখেন জামাতের বিরুদ্ধে বলে বিএনপির সাথে লাগে এই করে ওই করে নানান বিদিকের যে অবস্থা কোন আসল কাজে তারা হাতে দেনে তারপরে টাকা পয়সার সাথে তো মিলে গিয়েছে সেগুলো নিয়ে এখন আর বলি না কারণ ওই যে বললাম পাঁচ তারিখে আজকে যে কথাগুলো বলছি রফিকুল ইসলাম মাদানি আসিফ আদনান কিংবা আবদুল্লাহ ইফনে নুরুল ইসলাম ওনারা যারা আমার সাথে লাইভে কথা বলছেন এই মানুষগুলো আমার সাথে লাইভে কথা বলার সাহস পায় না আগে তারপরে কথা বলছি বলার সুযোগ পাচ্ছি এইটুক কারণে একটা সম্মান তাদের প্রতি আছে তো যাই হোক আওয়ামী লীগ যেই কারণে এই আজকে শেখ হাসিনার কোন পরিবারের আত্মীয় স্বজন চোদ্দ গোষ্ঠী বাইতুল মুখারমের খতিব থেকে শুরু করে ইউনিয়নের চেয়ারম্যান সবাই পলাতক নামও বলতে পারে না সবাই নানানভাবে চেষ্টা করে আমি বিএনপি করতাম আমি আওয়ামী করতাম মনে মনে আওয়ামী লীগ করলো মনে মনে বিএনপি করতাম এই যে তাদের মানে যে চেষ্টা বিএনপি কিংবা কালকে বাগেরহাটের এক ব্যক্তি মোল্লা সে এখন হাত গিয়ে পাখায় যুক্ত হয়েছে দাড়ি রেখেছে কটা দাড়ি রেখে এখন তিনি নাকি চরম করেন তার ওই ছবি টবি সব আমি আমার ফেসবুকে দিয়েছি এই যে বিশাল লানত এটার কারণ কিন্তু দুর্নীতি করেছে এই জন্য না সেটার জন্য যদি হয় আমার মনে হয় এখন যা হচ্ছে আগের চাইতে আমার মনে ডাবল হচ্ছে যদিও খাতগুলো ছোট গরুর হাত টেম্পো স্ট্যান্ড এগুলো অনেক কিছু আমরা শুনি কিন্তু খাত ছোট হইলেও কিন্তু ব্যাপক আকারে হচ্ছে তো সেটার কারণে হইলে তো আমরা শেখ হাসিনাকে সরানোর দরকার ছিল না শেখ হাসিনার বিরুদ্ধে এই এতদিন কথা বলার একমাত্র কারণ সেটা হচ্ছে ভারত একমাত্র কারণ হচ্ছে ইসলাম বিদ্বেষী যে সরকার ছিল তাদের সেই সেপি যদি আবার ব্যাক করে তাহলে আমাদের দরকার ছিল কি এত কিছু করা সেই শেপ যদি আসে ডক্টর ইউনুস আপনাকে আর শেখ হাসিনাকে আমাদের একই পাল্লায় মাপতে এক সেকেন্ডও দেরি লাগবে না আমার বিশ্বাস সেই জায়গায় আপনারা যাবেন না ভারতের ব্যাপারে একটা কঠোর অবস্থানে যেতে হবে আমরা অনেক কিছু দেখছি আপনাদের মানে একদম দৃশ্য তো কোনো পরিবর্তন আমরা লক্ষ্য না এখনো পর্যন্ত ইয়ের কোনো চ্যানেলগুলোকে বন্ধ করা হয় নাই এখনো পর্যন্ত ট্রানজিট আছে আমাদের করিডোর আছে সবই ভারত ভোগ করছে আমাদের বন্দর ব্যবহার করছে অথচ একের পর এক তারা আমাদের বিরুদ্ধে নানান পদক্ষেপ নিচ্ছে আমরা কিছুই দেখছি না তো এইভাবে কাজ করে আপনারা কিছু টাকা পয়সা লুটপাট করে অনেক খবর জানি টাকা ধোঁয়া জমাচ্ছে তো এগুলো জমাবেন আর আসল কাজ করবেন না এটা হইলে কিন্তু ভবিষ্যতে ক্ষমতা হয়তো তখন আপনাদের থাকবে না তখন বলবেন ইলিয়াস কেন আমাদের নিয়ে এইসব কথাবার্তা বলে এখনো পর্যন্ত সুযোগ দিচ্ছি এক বছর হয়েছে ঘটনায় ঘটনায় যারা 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 ছাড়তে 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 হবে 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 বিডিআর এর আছে আছে আলেম সবাইকে বিএনপি জামাতের যারা বন্দী হয়েছিল সবাইকে ছাড়তে হবে খুব দ্রুত যদি এইসব বিষয়ে পদক্ষেপ না নিয়ে এই ধরনের জঙ্গি নাটক টাটক করার ব্যবস্থা করা হয় আমরা কিন্তু আমি নিজে আমি ব্যক্তিগতভাবে বলি অনেক আলেমের সাথে আমার খুব ভালো সম্পর্ক তাদেরকে আমি আমার হয়তো সেই ক্ষমতা নেই তাদেরকে নামানোর বা আটকানোর বাট আমার পরামর্শটা ছিল যে হুজুর আপনারা দাড়ি টুপি টুপি এসব নিয়ে যদি এখন রাস্তায় নামেন তারা এই যে সজীব সজিবাজের জয় সহ আওয়ামী লীগের পেজ গুলো দেখেন ওরা আহ বাংলাদেশকে জঙ্গিবাদ একটা দেশ হিসেবে ই করার চেষ্টা করছে আপনারা এখন রাস্তায় নেমেন না যদি দেয়ালে পিঠ থেকে যায় তাদের তো কিছু করার থাকবে না আমরাও সেই পরামর্শ দিব নামেন সরকারের ই করেন এখন আপনাদের সাথে আসবে আসবে জামাত এই কি বলে এনসিপি সরি তারপর অন্যান্য জাতীয় পার্টি এরা সবাই আসবে ওইদিকে আরো অন্যান্য দলগুলো তো আছে এরা এসে রাস্তায় আসবে বিশৃঙ্খলা হবে ঝামেলায় পড়বেন যদি বিশৃঙ্খলা করতে না চান তাহলে ভালোই ভালোই শেখ হাসিনার সময় আটক সব লোকজনকে জেলখানা থেকে বের করতে হবে এটা খুব দ্রুত করতে হবে আপনি যেদিন আটক হন মনে আছে ঢাকাতে আপনি আটক হচ্ছেন আপনাকে পুলিশ যখন ধরে নিয়ে যায় আপনি পুলিশকে এইভাবে করছিলেন আমি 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 এইভাবে নিয়ে যাচ্ছি নাকি আমার মনে আছে আপনি খুব ই করে বলছেন ভাই যেই আলেম খুদবার ইয়েতে দাঁড়ায়া যে মনে করে যে তার রিজিকের মালিক হলো মসজিদের সভাপতি ওর নিজেরই তো ইমান নাই কারণ ওই কথা বলতে পারে না কারণ আমার চাকরি থাকবে না চাকরি খেলে আমি বউ বাচ্চা নিয়ে কি খাবো ওর নিজের ইমাম নাই তো ইমান নাই তো ওর পিছনে আমার নামাজ পড়ে লাভকে ওর আগে কলেমে পড়ে আবার ফের তবা করে আর ইমান করে এটা এটি শের আমরা শেরক মানে খুব আপনারা এখানে খুব বিক্ষোভিজ্ঞ আলেমরা আছেন আমি নিজে আমার নিজের যেটা মনে হয় শেরক মানে খালি আল্লাহর সাথে কাউকে এইভাবে বল না যে আল্লাহ দুইজন আছে তিনজন আছে পাঁচজন আছে এটা না আমি আল্লাহকে আল্লাহ যে আমার রিজিক দাতা এটা বিশ্বাস না করাটাও শেখ সে তো নিজে স্বীকার করে না ওরে তো অবাব করে আবার ফেরি করা উচিত তো এই ধরনের আলেম দিয়ে আমরা করব কি এই জন্য আপনারা পছন্দ করি আপনার সাথে আমার ভালো সম্পর্কের অন্য কোনো কারণ নাই এটাই কারণ আপনার ব্যাপারে জানি কিন্তু আপনাকে নিয়ে সামনে নিয়ে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আসলে আপনাকে না আপনাদের আলেম সমাজকে নিয়ে আপনি একাই তো আর আলেম সমাজকে পুরো নিয়ন্ত্রণ করেন না আপনার সীমাবদ্ধতা আছে আর পুরো আলেম সমাজকে বলবো যে ভাই দেখেন আপনাদের অবস্থান কিন্তু খুব একটা ভালো না বাংলাদেশে এই যে একটা বিশাল উপদেষ্টা পরিশোধ হলে আপনাদের একজন ডাকেও নাই কেন ডাকে না এটার জন্য কি শুধুই সরকার দায়ী বা মানুষ দায় আপনারা যে ডাকবে আমি বললাম যে পররাষ্ট্র মন্ত্রণালয় চালান জামাত জামাত্রে নিয়ে আপনার অনেক ইয়ে আছে জামাত যদি বলেন আপনি সরকার চালে যেমাত সরকার চালাইতে পারবে কারণ তার সে ওই পড়াশোনা করেছে সেই জ্ঞান অর্জন করেছে সে ভালো খারাপ আমি জামাত্রে ভোট দেন না দেন আমি সেটা বলছি না কিন্তু যদি আপনি সেইখানে আপনি কমী মাদ্রাসার একজনকে দাঁড় করান আপনাদের হাতে দিয়ে দেওয়া হবে আমি জন্মনায়ে পিশাবরে আর ওনার নায়েবে আমির কি যেন ওনারা আছেন দুইজনের বানাই দিলাম না ভাই এরপরে আমার টি আছে এই ব্যাপারে আমাকে আমাকে দিয়ে দেন ইনশাআল্লাহ আমরা পারবো ইনশাআল্লাহ আমাদের কি দিয়ে দেন আসিফ উদ্দিন ভাই আমরা আছি আব্দুল্লাহ আসিফ উদ্দিন ভাইরা তো আপনারা তো আর কোনো ইয়েতে নাই না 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 এখন পড়াশোনা করেন কোথায় জানেন আসিফ আদন ভাই কি কি করছেন আসিফ আদন ভাই কিন্তু হাদিস না খালি না না আপনি যদি পশ্চিমাদের এই চাপায় দেওয়া তথাকথিত আইনের শাসন করতে বলেন তাইলে হুজুরা না সত্যি আইনের শাসন করতে আমি বলছিমাদের আইন নিবেন কেন আসিফ আদন উনি ঢাকা বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স টা পড়াশোনা করছেন না আসিফ ভাই

আপনি হাফিজ ইমাদ্রাসা খালি কোরআন শরীফ এত হাফিজ পৃথিবীর কোন দেশে নেই আলহামদুলিল্লাহ কিন্তু আপনি সেই তার কোরআনের অর্থটাই জানাইলেন না সে তো অর্থই জানে না আপনি তারা দিয়ে আপনি কি করাবেন এটা কি বলছে আমাকে কোরআন আপনি কেমন না এখানে তো তাফসির কারো কাছে শুধু হাফিজরা জানতে হবে এরকম না আপনি যদি বলেন ক্লাস কি পড়ে ভাই আপনি আপনাদেরকে আমরা শুনেন

আপনার আরে জানা যাতে আর হইল মিলাদ এই চার জায়গার এক্সপার্ট আপনি হইছেন যেই কারণে ওই চার জায়গায় কিন্তু আপনাকে প্রচন্ড রকমের সম্মান দেওয়া হয় বিয়ের দিনও আপনি হুজুর তারপরে জানাজার দিনও হুজুর আপনি আর হইল গিয়া মিলাদের দিন হুজুর আপনি এই আপনি এগুলি জানেন এই কারণে এর বাইরে আর আপনাদেরকে আপনারা কিছু জানেন না এই কারণে আপনাদের এই এই বিষয়গুলোতে আমি দ্বিমত পোষণ করতেছি জেনে আপনি যেটা বলছেন আপনি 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 আমার সাথে বসেন আমি আজকে তো লাইভ টক বলতেছেন কিংবা আপনি একটা সামাজিক বিচার আদালত বলেন